হয়েছিল, অল্প সময় পর যুদ্ধ শেষ হয়েছিল। কিন্তু বাংলাদেশের আগামী নির্বাচন যেটা দুই হাজার ছাব্বিশ সালে হবে, এখন থেকে শুরু করে ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত যুদ্ধ এবং সংগ্রাম করে যেতে হবে। কোরআনের পক্ষে মানুষদেরকে ঐক্যবদ্ধ করতে হবে। কোরআনকে আমাদের পার্লামেন্টে পাঠাতে হবে। আমরা শুধু কাগজের কোরআন খতম করতে চাই না, কাগজে কোরআনের আয়াত তেলাওয়াত করতে চাই না। কোরআনে যে পাঁচশো সাংবিধানিক আয়াত আছে, ওটা হবে পার্লামেন্টের আইনের গ্রন্থ। আল্লামা জিউন রহমাতুল্লাহ আলাইহি, মোল্লা জিউন রহমাতুল্লাহ আলাইহি একখান তাফসীর লিখেছেন। এই তাফসীরের নাম হলো তাফসীর আহমদিয়া। সেই তাফসীরের মধ্যে উনি কোরআনের সকল আয়াতের আলোচনা করেন নাই, সকল আয়াতের তাফসীর করেন নাই। কোরআনের যে পাঁচশো আয়াত সাংবিধানিক মর্যাদা পাবে, সেই পাঁচশো আয়াতকে তিনি তাফসীরের আলোচ্য বিষয় করেছেন। আমরা ওই পাঁচশো আয়াতের সংবিধান দেখতে চাই। গোটা কোরআন হবে বাংলাদেশের আইনের উৎস, বিশ্বনবীর আদর্শ হবে বাংলাদেশের পার্লামেন্টের আনুগত্যের উৎস। প্রিয় খাজাডাঙ্গাবাসী, কোন হুমকি ধুমকিকে পরোয়া করা যাবে না। মনে রাখতে হবে, বিগত সাড়ে পনেরো বছর এদেশের আলেম ওলামা জামাত নেতৃবৃন্দ জেলে গিয়েছে, ফাঁসির মঞ্চে গিয়েছে, শাহাদাত বরণ করেছে, গুলি করে হত্যা করা হয়েছে। তারা কি ভয়ে জীবন রক্ষার জন্য পালিয়েছে? তারা কি সরকারের কাছে জীবন ভিক্ষা প্রার্থনা করেছিলেন? সুতরাং সুতরাং শহীদের রক্তের সাথে আমরা বেঈমানি করতে পারি না। আগামী নির্বাচন হবে শহীদের রক্তের বদলা নেওয়া। এই বদলা খুনের বদলে খুন নয়, জেলের বদলে জেল নয়, মামলার বদলে মামলা নয়, কোরআনী শাসন কায়েম। আদর্শিকভাবে আমরা বদলা নিতে চাই। দুর্নীতিমুক্ত কল্যাণ ইসলামী রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করতে চাই। এই কোরআন কোন দলের না, কোরআন কোন দেশের না, কোরআন কোন সম্প্রদায়ের না। কোরআন হলো হুদাল লিন্নাস, গোটা মানবতার জন্য ফোকাস স্বরূপ, সংবিধান স্বরূপ। এই কোরআনের বিধানকে যদি আমরা কায়েম করতে পারি, বাংলাদেশ হবে বিশ্বের মধ্যে খাদ্যে স্বয়ং সম্পূর্ণ একটি দেশ। কোরআনী শাসন যদি কায়েম হয়ে যায়, বাংলাদেশ থেকে ঘুষ চিরতরে বন্ধ হয়ে যাবে, কোন নিয়োগ বাণিজ্য থাকবে না, চাকরিতে কোনো ঘুষ থাকবে না, অফিস আদালত কলকারখানায় কোনো দুর্নীতি থাকবে না, জনপ্রতিনিধি জনপ্রশাসন কারোর মধ্যে কোনো দুর্নীতি থাকবে না, সততা এবং ইনসাফের ভিত্তিতে দেশে দেশ শাসন হবে ইনশাআল্লাহ। অনেকে মনে করে, অপপ্রচার করে, জামাত ইসলামী তথা ইসলামী শক্তি ক্ষমতায় গেলে অমুসলিমদের কোনো অধিকার থাকবে না। এটা কি সঠিক কথা? এটা একটা মিথ্যা কথা। আমাদের নবী যখন মদিনাতে ইসলামী রাষ্ট্র কায়েম করেছিলেন, ওই দেশের অধিকাংশ নাগরিক ছিল নন মুসলিম। তিনি বলেছিলেন, মদিনায় বসবাসরত সকল ধর্মের লোকেরা স্বাধীনভাবে নিজ নিজ ধর্ম পালন করবে। অপপ্রচার করা হয় নারীদেরকে ঘরের মধ্যে আবদ্ধ করে রাখা হবে না, নারীরাও শরিয়া মোতাবেক কর্মক্ষেত্রে যোগ্যতার ভিত্তিতে তারাও কিন্তু ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করতে পারবে। আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের শ্রেষ্ঠ আলেমা ছিলেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুতরাং তিনি যদি লেখাপড়ার সুযোগ না না পেতেন, তাহলে কি বড় বড় সাহাবারা ফতোয়া জানার জন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যেতেন? তিনি যুদ্ধের ময়দানে নেতৃত্ব দিয়েছেন। কাদেসিয়ার যুদ্ধে যখন মুসলিম এবং অমুসলিমদের মধ্যে যখন চরম সংঘর্ষ শুরু হয়েছিল, মুসলমান পুরুষরা যখন দুর্বলতা দেখিয়েছিল, এই মঞ্চে যেমন খুঁটি আছে, তাঁবুর খুঁটি খুলে মুসলিম বীরাঙ্গনা, মুসলিম মুজাহিদ মহিলারা বলেছিল, লাস্তুম লিবুউলাতিনা ইন কুনতুম হারিবিন, তোমরা যদি কাদেসিয়ার ময়দান থেকে পলায়ন করো, আমার স্বামী হলে তোমাকে আমি স্বামী বলে পরিচয় দেব না, আমার পিতা হলে পিতা বলে পরিচয় দেব না, আমার ভাই হলে ভাই বলে পরিচয় দেব না, আমার সন্তান হলে সন্তান বলে পরিচয় দেব না। এটা ছিল কাদেসিয়ার যুদ্ধে মুসলিম মহিলাদের বীরত্বের কথা। সুতরাং নারীরাও এখনো অনেক নারী পর্দার সাথে ব্যবসা বাণিজ্য কর্মক্ষেত্রে চাকরি শরিয়া মোতাবেক করে যাচ্ছে। আর ইসলামী রাষ্ট্র কায়েম হলে শরিয়া মোতাবেক তারাও তাদের যোগ্যতার ভিত্তিতে কর্মক্ষেত্রে এবং স্বাভাবিক চলাফেরা করতে পারবে। তবে অশ্লীলতা, বেহায়াপনা এবং পাশ্চাত্যের আলোকে চলতে পারবে না। প্রিয় খাজাডাঙ্গাবাসী, বাংলাদেশ যদি কোরআনের শাসন কায়েম হয়, আল্লাহ তাআলা নিশ্চয়তা দিয়েছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। কোন দেশের মানুষ যদি আল্লাহর পর আস্থা এবং বিশ্বাস স্থাপন করে, তাকওয়া নীতি অবলম্বন করে, সৎভাবে জীবন যাপন করে, আল্লাহ তাআলা বলেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনে রহমতের সমস্ত দরজা আমি সেই দেশ সেই সমাজের জন্য আমি খুলে দেব। সুবহানাল্লাহ। এরকম হয়েছিল মদিনাতে, এরকম হয়েছিল মক্কাতে। আমরা কি সেই, আমাদের দেশে অনেকে বলে আমরা আমরা রাসূলুল্লাহর, আমরা মদিনার ইসলাম মানি, আমরা মদিনার সনদ মানি। মদিনার ইসলাম হলো কোরআনী শাসন। মনে রাখবেন, মদিনার ইসলাম তখন হয়েছিল যখন রাসূলুল্লাহর বংশের লোকরা তাকে মানে নাই, কুরাইশরা তাকে মানে নাই, তার গোত্রের লোকরা তাকে মানে নাই। সেই সময় যারা কোরআনকে বুকে ধারণ করেছিল, রসুলকে যারা welcome করেছিল, তারাই মদিনার শাসন কায়েম করেছিল। সুতরাং মদিনার ইসলাম ধর্ম ব্যবসা ছেড়ে দিন, ধর্ম ব্যবসা করা যাবে না মদিনার ইসলামের নাম নিয়ে। মদিনার ইসলাম হলো কোরআনী শাসন কায়েম করা। মদিনার সাত সনদের সাত চল্লিশটি ধারাকে অনুসরণ করার নাম হলো মদিনার ইসলাম। সুতরাং ইসলামী হুকুমতের সমূহ সম্ভাবনাকে যারা নিজেদের জন্য বাধা মনে করে, যারা দুর্নীতিবাজ, যারা ঘুষখোর, যারা ইসলাম বিরোধী, তারা ধর্ম ব্যবসা করে ইসলামের অগ্রযাত্রাকে ব্যাহত করতে চায়। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, তারা মুখের ফুৎকারে আল্লাহর দ্বীনকে নির্বাপিত করতে চায়। তারা কি মুখের হুমকি ধুমকি আর ফুৎকার দিয়ে আল্লাহর দ্বীন, আল্লাহর ইসলাম, আল্লাহর শরিয়াকে তারা কি উৎখাত করতে পারবে? আল্লাহ বলে আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ তার দ্বীনকে ষোলো কলায় শতভাগ বিকশিত করবেন ইনশাআল্লাহ। আমরা দৃঢ়তার সাথে আশা করি আগামী দিনেও বাংলাদেশে আল্লাহর এই দ্বীন বিকশিত হবে ইনশাআল্লাহ। হাফেজে কুরআন, উলামায়ে দ্বীন, আমি বলতে চাই আপনারা অনেক মর্যাদার অধিকারী। এই মর্যাদাকে বাস্তব মর্যাদায় রূপ দিয়ে বাংলাদেশের সমাজ এবং কোরআন, সমাজ এবং রাষ্ট্রীয় জীবনে ওই কোরআনের বিধানকে চালু করতে হবে। প্রিয় এলাকাবাসী, কোরআনের হুকুমত কায়েম আমাদের জন্য ফরজ। আন আকিমুদ্দিন, তোমরা দ্বীন কায়েম করো, ওয়ালা তাতাফাররাকু ফি, তার মধ্যে কোনো দলাদলি করো না, কারণ কোরআন কোনো দলের না, বিচ্ছিন্ন কোনো মানুষের না। আসুন ভাইরাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে এই ভোট কেন্দ্র ভিত্তিক সমাবেশ করেছে। এরকম রূপসা তেরোখোদা দিঘলিয়ার একশো বিয়াল্লিশটা কেন্দ্রে এই রকম সমাবেশ তথা কোরআনের আলোচনা করে তাওহীদি জনতাকে উজ্জীবিত করতে হবে। আপনারা ভোট কর্মী, ভোট কর্মীর বৈশিষ্ট্যের ব্যাপারে কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির চেয়ে কার কথা উত্তম যে নিজে ভালো কাজ করে, মানুষকে আল্লাহর দিকে ডাকে, দ্বীনের দিকে ডাকে, কোরআনের দিকে ডাকে। আর তারপরে যদি কোনো হুমকি ধুমকি বিপদ মুসিবত আসে, সে বলে ইন্নানি মিনাল মুসলিমিন, আমি একজন মুসলমান। সুতরাং বীরত্বের সাথে, সাহসিকতার সাথে, ধৈর্যের সাথে, প্রজ্ঞার সাথে আগামী নির্বাচনের জন্য আমাদেরকে ভোট প্রার্থনা করতে হবে। ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল ইলা আহলিহা, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদেরকে আমানত তার হকদারের কাছে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ তাআলা নির্দেশ করেছেন। সূরা নিসার এই আটপঞ্চাশ নম্বর আয়াতে বিশ্ববিখ্যাত মুফাসসিরে কোরআন, ভারত উপমহাদেশের বরেণ্য আলেমে দ্বীন মুফতি আল্লামা শফি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে মারিফুল কোরআনের এক জায়গায় বলেন, ভোট একটি পবিত্র আমানত, এই আমানত সৎ যোগ্য ক্ষুধাভীরু লোকদের কাছে অর্পণ করাই হলো আমানতের হক আদায় করা। প্রিয় ভাইয়েরা আমার, এক এক মজলিসে রাসূল আলোচনা করছিলেন, একজন নও মুসলিম বেদুইন সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কখন কিয়ামত অনুষ্ঠিত হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন আমানতের খেয়ানত করা হবে। সাহাবী পাল্টা প্রশ্ন করে, কখন আমানতের খেয়ানত হবে ইয়া রাসূলুল্লাহ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা উসিদা আমরু গায়রা আহলিহি, যখন নেতৃত্ব সমাজে অথর্ব অযোগ্য ক্ষুধাবিমুখ লোকদের হাতে দেয়া হবে, তখন তুমি আমানতের খেয়ানত এবং কিয়ামতের অপেক্ষা করো। সুতরাং আমানতের খেয়ানত হলো ইদা উতুমিনা খানা, মুনাফিকের যে খালেস মুনাফিকের চারটি গুণের অন্যতম গুণ হলো আমানতের খেয়ানত করা। আমরা জানি ভোট পবিত্র আমানত, এই আমানত সৎ যোগ্য ক্ষুধাভীরু লোকের বাইরে দিলে আপনার আমানতের খেয়ানত করে আপনি মুনাফিকের দপ্তরে নাম লেখাবেন না। সুতরাং এবং প্রকাশ্যে আপনারা বলবেন, খাব্বাব খুবাইব বিলালের মতো বলিষ্ঠভাবে বলবেন, আমরা কোরআনের শাসন চাই। মিনমিন করলে হবে না, মুনাফিকের মতো এদিকেও আছি ওদিকেও আছি, কিরা ক্ষমতায় যায় না, ক্ষমতায় কে যাবে তা দেখার প্রয়োজন নাই। আজকে বাংলাদেশে তিনশো আসনে নির্বাচনের প্রস্তুতি আলেম ওলামারা নিচ্ছে। আল্লাহ রহম করলে, জনগণ সিদ্ধান্ত নিলে কোরআনের পার্লামেন্ট বাংলাদেশের স্বাধীন দেশে কায়েম হবে ইনশাআল্লাহ। সুতরাং আমাদেরকে একটু হিম্মত নিতে হবে না? আমরা কি কিছু ময়দানে দেখাবো না? বগলে ইট রাখলে হবে? বলিষ্ঠভাবে কথা বলবেন। আপনারা যারা আসছেন, আপনারা এই টিএসবির দায়িত্ব নেন, শুধু দক্ষিণ দক্ষিণ খাজাডাঙ্গা থাকলে হবে না। প্রিয় এলাকাবাসী, কথা আর বাড়াতে চাই না।
বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী দিনের নির্বাচনের জন্য সর্বাত্মক জিহাদ হিসেবে, জিহাদ ফি সাবিলিল্লাহ হিসেবে এই নির্বাচনটাকে নিয়েছে। এই নির্বাচনে আমাদেরকে জিহাদ ফি সাবিলিল্লাহ হিসেবে ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, তোমরা যথাযথভাবে কার্যকর জিহাদে অংশগ্রহণ করুন। আমি কথা শেষ করতে চাই এই আয়াতের ব্যাপারে আল্লামা আবুল খায়ের যশোরী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, এক মা, একটা উদাহরণ, এক মা বসেছিলেন, মায়ের কোলে সন্তান ছিল, একটা বনের বাঘ এসে মায়ের কোল থেকে ওই সন্তানটাকে ছিনিয়ে নিয়ে গালের মধ্যে নিয়ে গেল। মা তখন সহ্য করতে না পেরে বাঘের গালের মধ্যে মুখ ঢুকোয়, হাত ঢুকোয়, নিজের সন্তানকে উদ্ধারের জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। একদিকে বাঘ বলে, মা শুনে রাখো, আমার গালের মধ্যে আমার অধীনে যে আসে সে আর ফিরে যায় না। আর মা বলে, আমি হলাম মা, আমার রক্তের সাথে এই সন্তানের বন্ধন রয়েছে, আমার নারী ছেঁড়া সন্তান, আমি বেঁচে থাকবো আর আমার সন্তান দুনিয়াতে থাকবে না, তা হতে পারে না। আমি বেঁচে থাকতে আমার সন্তানকে কোনো বাঘ খেতে পারবে না। এই যে যে চরম যে দ্বন্দ্ব মুখর যে অবস্থা, আল্লামা আবুল খায়ের যশোরী তার তার তাফসিরের মধ্যে, তার দারসুল কোরআন সিরিজের মধ্যে বলেন, বাঘের টানা বাঘ এবং মায়ের মধ্যে সন্তান টানাটানির যে অবস্থা, এটাই হলো ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি। বাতিল শক্তি ইসলামকে নিশ্চিহ্ন করে দেবে, অপপ্রচার চালাবে, চরিত্র হরণ করবে, জেল জুলুম হুলিয়ার ভয় দেখাবে, আর ইসলাম পন্থীরা দিন কায়েমের জন্য ব্যস্ত থাকবে। আমরা পারবো ইনশাআল্লাহ। আজকের এই হুফাজুল কোরআন সম্মাননা অনুষ্ঠান আমি মনে করি এবং ভোট কর্মী সম্মেলনের মাধ্যমে এই সম্মেলনটা কোরআনী সম্মেলনে রূপান্তরিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়, সেই হলো আমার উম্মতের মধ্যে শ্রেষ্ঠ মানুষ। সুতরাং আমি মনে করি এই মঞ্চে যারা আছেন তারা আমাদের রাহবার, তারা আমাদের শ্রেষ্ঠ মানুষ। আপনারা আমাদেরকে কোরআন শিক্ষা দিয়ে আপনারা আরো শ্রেষ্ঠত্বের অধিকারী হন। কোরআনী শাসন আমরা সকলে মিলে কায়েমের জন্য ঐক্যবদ্ধ হব, পারবো তো ইনশাআল্লাহ। আমি আশা করব যারা এই অঞ্চলে বিশেষ করে মাওলানা আব্দুল গফফার এই এলাকায় খাজাডাঙ্গা অঞ্চলে আপনাদের নেতৃত্বে আছে। মানুষটা দেখতে হয়তো ছোট, আল্লাহ তাআলা তাকে দিনের জন্য কবুল করেছেন, তাকে আপনারা সর্বাত্মক সহযোগিতা দেবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? আমার টিএসবির আমির অধ্যাপক আসাদুজ্জামান আছেন, এই ইউনিয়নের প্রত্যেকটি পাড়ায় মহল্লায় দিন কায়েমের জন্য তিনি কাজ করে যাচ্ছেন। আমি ইউনিয়নবাসীকে বলবো, অধ্যাপক আসাদুজ্জামানকে আপনারা সহযোগিতা দেবেন ইনশাআল্লাহ। সহ যারা আমাদের সাথী আছে, কেউ তাদেরকে হুমকি ধুমকি দিলে আপনারা তাদেরকে কোলে টেনে নেবেন, আপনারা অভয় দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মক্কার লোকরা ত্যাগ করেছিল, তাদের সাথে কিনা বেচা বন্ধ করে দিয়েছিল, সেভাবে আবু তালেবে তাদেরকে কারারুদ্ধ করে রেখেছিল। সেই সময় রাসূল বংশের এক সন্তান, এক কাফের আবু তালেব তাকে আগলে রেখেছিল। সুতরাং আমরা কি আব্দুল গফফার আসাদুজ্জামানকে শেল্টার দিতে পারবো না? ইনশাআল্লাহ। আমি আপনাদের জন্য দোয়া করি, আমি আপনাদের সাথে রাত্রেবেলা ওয়াদা করে গেলাম, এ অঞ্চলে কোরআনী শাসন কায়েমের জন্য জীবন বাজি রেখে দিন রাত চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা
তোমার সাথে আর ভয় নাই, রাজপথ ছাড়ি না।
ইতিমধ্যে ইতিমধ্যে রূপসা তেরোখাদা দিঘলিয়ার সর্বত্র কোরআনী শাসনের জন্য মানুষ প্রস্তুতি গ্রহণ করতেছে। এই প্রস্তুতিকে শতভাগ সফলতার দ্বার প্রান্তে নিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। আমি সকলের কাছে বিনীতভাবে সেই আহ্বান রেখে এবং এই মাহফিলে যারা আর্থিকভাবে সহযোগিতা করেছেন, সময় দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, মনন দিয়ে, প্রতিভা দিয়ে, যোগ্যতা দিয়ে যারা ভরপুর কামিয়াবি করেছেন, হুফাজুল কোরআন, তালিবুল ইলম, উলামায়ে হাজারাত যারা এসে এই মাহফিলকে সৌন্দর্য বৃদ্ধি করেছেন এবং যারা শ্রোতা, দর্শক, বক্তা, আলোচক যারা এসেছেন, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু এবং মঙ্গল কামনা করে আমি আপনাদের কাছে দোয়া চেয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।